বন্ধুরা, এটা হচ্ছে এইচএসসি হিসাব বিজ্ঞান চট্টগ্রাম বোর্ড 2023 সালে আর্থিক বিবরণী অধ্যায়ের 2 নং অঙ্কটি। অঙ্কটি আমি প্রশ্নটা এখানে তুলে নিয়েছি। আমরা যদি প্রশ্নটা ভালোভাবে বুঝে যেতে পারি তাহলে অঙ্কটা আমাদের জন্য কোনো বিষয় না। তাহলে দেখো, হিসাবের নাম দেওয়া আছে, ডেবিট ক্রেডিট টাকা দেওয়া আছে, প্রাপ্য হিসাব দেওয়া আছে 45,000, প্রদেয় হিসাব দেওয়া আছে 19,000, মূলধন দেওয়া আছে 1,70,000 টাকা, উত্তোলন দেওয়া আছে 7,000 টাকা, নিরীক্ষা সেবায় ক্রেডিট পাশে দেওয়া আছে 1,25,000, এটা কিন্তু আমাদের রাজস্ব আর প্রতিষ্ঠানের বেতন একটা খরচ, ডেবিট পাশে দেওয়া আছে 22,000 টাকা, ব্যাংক জমা একটা চলতি সম্পদ 1,90,600 ডেবিট টাকা দেওয়া আছে, অনুপার্জিত সেবা এটা হচ্ছে চলতি দায়, এটা দেওয়া আছে ক্রেডিট পাশে 30,000 টাকা, 6% বন্ধকি ঋণ এটা কিন্তু আমাদের জন্য দীর্ঘমেয়াদী দায়, তাই এটা দেওয়া হচ্ছে ক্রেডিট পাশে 50,000 টাকা, বীমা খরচ একটা পরিচালন ব্যয় 12,000 টাকা, অফিস সরঞ্জাম একটা স্থায়ী সম্পদ 80,000 টাকা, সাপ্লাইজ 18,000 টাকা, ভাড়া 8,400 টাকা, প্রদেয় নোট 42,000 টাকা। দেখো কিছু অ্যাডজাস্টমেন্ট দেওয়া আছে, আমরা অ্যাডজাস্টমেন্ট অনুযায়ী এখানে রেড ডট দিয়ে রেখেছি। এক নম্বরে আমাদেরকে বলা হচ্ছে বছর শেষে সাপ্লাইজ এর পরিমাণ 8,000 টাকা, অর্থাৎ এখানে সাপ্লাইজ এর সাথে সমন্বয় করতে হবে। অনুপার্জিত সেবা আয়ে 3/4 অর্জিত হয়েছে, that means এখানে একবার নিরীক্ষা সেবার সাথে যোগ করতে হবে, অনুপার্জিত সেবা থেকে বাদ দিতে হবে। 3 নাম্বার আমাদেরকে বলা হচ্ছে অফিস সরঞ্জামের উপর 8% অবচয় ধরতে হবে, তাহলে 80,000-এর উপর 8% অবচয় ধরবো, পরিচালন ব্যয়তে বসাবো, একবার অফিস সরঞ্জাম থেকে বাদ দিব। 4 নাম্বার আমাদেরকে বলা হচ্ছে নিরীক্ষা সেবায় প্রদান করা হয়েছে কিন্তু এখনো আদায় হয়নি, অর্থাৎ বকেয়া সেবায়, তাহলে একবার নিরীক্ষা সেবায়ের সাথে এটা যোগ হবে, যেহেতু বকেয়া আয়গুলো কি হয় যোগ হয়, সকল ধরনের বকেয়া জিনিস কি হয় আমাদের যোগ হয়, আর যেহেতু বকেয়া আয় ব আর অ, তাই এটা কোথায় বসবে, চলতি সম্পদে বসবে। 5 নম্বর আমাদেরকে বলা হচ্ছে বীমা খরচ 3 বছরের জন্য প্রদান করা হয়েছে, অর্থাৎ এটা কিন্তু অগ্রিম বীমা দেখা যাচ্ছে, তাহলে এটা বীমা খরচ যেটা দেওয়া আছে এখান থেকে মাইনাস করতে হবে। তাহলে বন্ধুরা এই অঙ্কের সমাধান কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা যে এখনই দেখে আসো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।